হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ সবার জন্য নিয়ে আসছি কিছু কাঁকড়া চুলের কালেকশন। এখানে স্ট্রেট, কার্লি সব ধরনের কাঁকড়া চুল আছে। একটা একটা করে সবাইকে দেখাবো। অনেক সুন্দর এই কাঁকড়া চুলগুলা, দেখলেই বুঝতে পারবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন একটা কার্লি কাঁকড়া চুল, একটা শর্ট কার্লি, অনেক সুন্দর কাঁকড়া চুলটা। এগুলা সব বাহিরের কাঁকড়া চুল, মাথায় লাগাইলে একবারেই বোঝা যাবে না যে এটা কাঁকড়া চুল লাগানো হয়েছে, নকল চুল লাগানো হয়েছে, এতটাই সুন্দর। তারপরে দেখতে পাবেন একটা লং কাঁকড়া চুল। এটা লং কাঁকড়া চুল অনেক সুন্দর। এই কাঁকড়া চুলটা পরলে একবারেই বোঝা যাবে না যে নকল চুল পরা হয়েছে। অনেক সুন্দর। মাথায় লাগাইয়ে আপনারা সামনেও দিতে পারবেন, এতটাই সুন্দর। তাই দেরি না করে সবাই অর্ডার করতে পারেন এই কাঁকড়া চুলটা। তারপরে আছে স্ট্রেট। এটা হচ্ছে স্ট্রেট, লম্বা হচ্ছে 40 ইঞ্চি। এই কাঁকড়া চুলটা লম্বা 40 ইঞ্চি। দেখেন কাঁকড়া চুলটা অনেক সুন্দর। যেভাবে হাতে ধরবেন অনেক সুন্দর লাগবে, অনেক সিল্কি এই চুলগুলা। তারপরে আছে স্ট্রেটের ভিতরে ব্রাউন হাইলাইট। এটা হচ্ছে ব্রাউন হাইলাইট স্ট্রেট। আপনারা চাইলে গোল্ডেন হাইলাইটটাও নিতে পারবেন। কাঁকড়া চুলের তিনটে থাকে, একটা থাকে আপনার ব্রাউন ন্যাচারাল, ব্রাউন হাইলাইট, তারপরে গোল্ডেন হাইলাইট, চারটাই থাকে। যার যেটা পছন্দ হয় সেই সেটা অর্ডার করতে পারবেন।
এখন দেখতে পাচ্ছেন একটা ব্রাউন কালারের কার্লি, এটা হচ্ছে ব্রাউন কালার। যে আপুরা ব্রাউন কালার পছন্দ করেন তাদের জন্য এই ব্রাউন কালারের কার্লি চুলটা। তাই সবাই দেরি না করে সবাই অর্ডার করতে পারেন আমাদের ইউটিউবে। ইউটিউব হচ্ছে দেশি বিউটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।